হ্যালো, আমি অর্কমিত্র আর আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এতদিনে তোমরা সকলে জানো আমি গেছিলাম পুরী, আর সাথে করে দশ দশজন senior citizen. মাথার ওপর দায়িত্ব ছিল প্রচুর। ভিডিও তো বানিয়েছি কিন্তু ব্লগগুলো আর পোস্ট করার টাইম হয়নি, তাই ভাবলাম সেই সিরিজটা আজ থেকে স্টার্ট হোক। আজ থেকে প্রতিদিন তোমরা আমার পুরী ব্লগ পাবে। আজকের blog Jangipur road to Puri. আমরা রওনা দিয়েছিলাম তিরিশে অগস্ট রাত্রেবেলা, রাত সাড়ে নটায় জঙ্গিপুর রোড থেকে ট্রেন ছিল কাটিহার এক্সপ্রেস। বাড়িতেই ডিনার সেরে সকলে মিলে বেরিয়ে পড়েছিলাম। ট্রেন ঢুকে পড়েছে আর ট্রেনের মধ্যে উঠে পড়েছিলাম। সব থেকে কষ্ট হয়েছিল পুরো জার্নিতে এই কাটিহার এক্সপ্রেস। এখন অ্যাকচুয়ালি এসিতে ট্রাভেল করে করে নন এসিটা একটুখানি আনকমফোর্টেবল হয়ে যায়। তারপরে মাঝ রাত্রিরে শুরু হয়ে গেছিলো প্রচণ্ড বৃষ্টি, তার ফলে পুরো ট্রেনের মধ্যে ঢুকে গেছিলো জল। যাই হোক, কোনোভাবে রাতটা পার করে এখন দেখছো ভোরবেলা। নেমেছিলাম পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আর এখন এসছি কুড়ি কি বাইশ নম্বর প্ল্যাটফর্ম। এখান থেকে আছে আমাদের বন্দে ভারত এক্সপ্রেস। সারা রাত কারোর ঘুম নেই, কিন্তু মনের মধ্যে বিশাল আনন্দ। সকলে মিলে সকাল সকাল চা খেয়ে আরও একটু এনার্জাইজ হয়ে গেলাম। আর এখন চলে এসছে আমার পিসিমণিরা। এখান থেকে পিসিমণিরা জয়েন করলো আমাদের সঙ্গে। কথা বলতে বলতেই ঢুকে গেছে বন্দে ভারত এক্সপ্রেস। ছটার সময় ছিল ট্রেন হাওড়া থেকে। আমরা দুজন তো বন্দে ভারতে আগেও চড়েছি, কিন্তু মা বাবারা চড়েনি। তাই মা বাবা আর বাবাইয়ের প্রথম এক্সপিরিয়েন্স বন্দে ভারতের। ওদের ভীষণই পছন্দ হয়েছিল ট্রেনটা। আর সত্যিই ট্রেনটার যেটা সব থেকে ভালো দিক ছিল সেটা হচ্ছে টাইমিং। অন্য যে কোনো ট্রেন হাওড়া টু পুরী ন ঘন্টার বেশি সময় লাগিয়ে দেয়, সেখানে আমরা পৌঁছে গেছি সাড়ে ছ ঘন্টায়, ভাবা যায়? আর ট্রেনের ভেতর থেকে বুঝতেই পারছিলাম না ট্রেনটা এতটা বেগে চলছে, এক অদ্ভুতই যেন ব্যাপার। যাই হোক, ট্রেনে উঠেই সকলে মিলে আরও ফ্রেশ হয়ে নিলাম, একটু সাজুগুজুও করে নিলাম। ব্যাস, আর কয়েক ঘন্টা পরেই দেখতে পাবো সমুদ্র। এই আনন্দতেই এতটা রাস্তা, এতটা জার্নি কারোর কোনো গায়ে লাগলো না। আমাদের তো দূরের কথা, এতজন সিনিয়র সিটিজেনকে একসাথে নিয়ে গেছি, কিন্তু সত্যিই কারোর কোনো প্রবলেম হয়নি পুরো জার্নিতে। এটাই আমাদের সবথেকে বড় পাওনা। একটুখানি ফ্রেশ হওয়ার পরেই চলে এসেছিল আমাদের ব্রেকফাস্ট। আমরা ভেজ অর্ডার করেছিলাম, সেই জন্য veg cutlet, bread butter jam, তার সাথে একটা কেক এই দিয়েছিল ব্রেকফাস্টে। খুব সুন্দরভাবে ব্রেকফাস্ট এনজয় করার পরেই চলে এলো এক কাপ গরম গরম চা, যেটা আমাদের সত্যিকারের ভীষণ দরকার ছিল। চা খাওয়ার পরেই সকলে মিলে দিয়ে দিয়েছিলাম লম্বা ঘুম। সারা রাত ট্রেনে ঘুম হয়নি, এই ঘুমটা সত্যিকারের ভীষণ দরকার ছিল। সকলে মিলে ঘুম দেওয়ার পরেই বাইরের অপূর্ব প্রকৃতি এনজয় করতে করতে চলে এলাম পুরী।
পুরী তো এলাম, এবার থাকবো কোথায়? আমরা কোনো হোটেল বুকিং করে আসিনি, তাই প্রথমে একটু চিন্তাতেই ছিলাম। তারপরে সকলে মিলে একটু ভাবনা চিন্তা করে যে ডিসিশনটা নেওয়া হলো সেটা মন্দ ছিল না। তোমাদের এখন বলি, আমরা সকলে মিলে চলে গেছিলাম তেরো পার্বণ রেস্টুরেন্টে, যেটা স্বর্গদ্বারের একদম কাছে। স্বর্গদ্বার মানে কি শ্মশানের একদম কাছে বলা যেতে পারে। আমরা এখানে নেমেছিলাম সাড়ে বারোটা নাগাদ, তাই এখানে লাঞ্চটা সেরে নিয়েছিল বড়রা, আর ছোটরা সেই সময়তে হোটেল খুঁজে নিয়েছিল। আজকের ব্লগ তাহলে তেরো পার্বণ পর্যন্তই থাক। একটা কথা বলবো, খাবার দাবার ভীষণ ভালো ছিল, আর আমরা যে কদিন পুরীতে ছিলাম লাঞ্চ কিন্তু তেরো পার্বণে করেছিলাম। পরবর্তীতে তোমরা দেখতে পাবে কোন হোটেলে থাকলাম আর পুরী কিভাবে এনজয় করলাম, সবটাই জানতে পারবে নেক্সট ভিডিওতে। তার জন্য অপেক্ষা করতে হবে কালকে পর্যন্ত।